সাবুদানা মানেই প্রথমেই আমরা বুঝি উপবাসের দিনে খাওয়ার একটি রেসিপি। সাবুদানা দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করা যায়, যেমন সাবুদানার খিচুড়ি, সাবুর পায়েস এবং সাবুদানা দুধ কলা দিয়ে মেখে খাওয়া হয়। এছাড়া বিভিন্ন সবজি দিয়ে সাবুদানা খুব সুন্দর ঝরঝরেভাবে তৈরি করা যায়। আজকে বানাবো সাবুর পকোড়া, যেটি খেতে খুবই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। তোমরা এখন আছো আমার তোমার সবার রান্নাঘরে এবং আমার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক ভালোবাসা। আশা করব তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো এবং আমিও খুবই ভালো আছি। প্রথমেই আমি বেশ কিছুটা সাবুদানা খুব ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা পরে সাবুদানাগুলো বেশ নরম হয়ে গেছে। আর দুটো আলু প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি এবং আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। আর মশলা হিসাবে এখানে ব্যবহার করছি একটু কালো জিরে, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, একটু হলুদ গুঁড়ো আর আদা। তোমরা এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করতে পারো। যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তাই এখানে পেঁয়াজ আর রসুনটা দিইনি। এছাড়া তোমাদের টেস্ট অনুযায়ী এখানে যে কোনো মশলা দিয়ে নিতে পারো। সমস্ত কিছু আমি জল ছাড়াই শুকনোভাবে একটু হাত দিয়ে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আর তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কারণ চালের গুঁড়ো ছাড়াও কিন্তু সাবুদানার পকোড়াগুলো খেতে অনেক সুন্দর লাগে। তো সব কিছু ভালো করে মেখে নিয়ে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনোভাবে মানে যে কোনো আকারে তৈরি করে নিতে পারো। আমি এখানে লম্বা আর একটু চ্যাপটা করে নিয়েছি। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার শুধু ভেজে নেওয়ার পালা। কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যদি ভালো করে গরম না করা হয় তাহলে কিন্তু সাবুদানাগুলো কড়াইতে লেগে যাবে। এই পকোড়াগুলো কিন্তু ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, আর খুব বেশি লালচে করারও দরকার হয় না। একটু হালকা লালচে ভাব আসলেই ব্যাস সাবুদানা পকোড়াগুলো কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। সবগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত এই সাবুদানার পকোড়া খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। এটি খেতে কিন্তু খুবই টেস্টি আর ইয়ামি হয়। যখনই আমি এই সাবুদানা পকোড়াগুলো বানাই এবং সবার সামনে নিয়ে যাই, এক মিনিটে কোথাও যেন উধাও হয়ে যায়, টেরই পাওয়া যায় না। তো দেখো আমার সমস্ত সাবুদানার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা শশাও কেটে নিয়েছি। চলে এসেছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা জানাই। পুজো সবার খুব ভালো কাটুক এবং সবাই খুব সাবধানে এবং সতর্কভাবে থাকবে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চেষ্টা করো যাতে সবাইকে ভালো রাখা যায়।